প্রথম আলু সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেলে পিস পিস করে কেটে ব্লেন্ড করে নেব জল দিয়ে। ব্লেন্ড হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, বিট নুন, বেসন, ভালো করে মিক্সড করতে হবে। বেসন আর আলু একসঙ্গে মিক্সড করে নিয়ে কড়াটা গরম করে নেব, নিয়ে পরিমাণ মতন তেল ঢেলে দেব। ব্যাটারটা একটা জলের বোতলে ঢাকাটা ছেদা করে তার মধ্যে ঢেলে দেব। গরম তেলের উপরে বোতলটা চিপলে এইভাবে ব্যাটারটা বেরিয়ে আসবে, তৈরি হয়ে যাবে আলুর ভুজীয়া। কিছুক্ষণ পর নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করতে করতে লাল মতন হয়ে গেলে তুলে নেবেন। মিউনিস বা যে কোনো চাট মশলা দিয়ে খাবেন।